আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সবকিছু ভুলে গিয়ে কর্তব্য পালনের বাহানা করে চলে গিয়েছিলে, তাই না? এখন অবধি তোমার কর্তব্য পালন পূর্ণ হয়নি, বলো।
তোমার কি আমাদের কথা একটুও মনে পড়ে না? তুমি কি জানো না আমরা অপেক্ষা করছি? তোমার মনে আছে কানা, তুমি আমার একদিন কলসি ভেঙেছিলে?
মনে আছে তুমি আমাদের জামা কাপড় চুরি করেছিলে? কি এখনো তোমার কর্তব্য পালন পূরণ হয়নি, বলো? কবে আসবে কৃষ্ণ?
কবে আসবে কানা?
কবে আসবে?
কবে আসবে? কবে আসবে কানা?
কবে আসবে কৃষ্ণ?
রাধার এই মনের কষ্ট শ্রীকৃষ্ণ সইতে পারতেন না এবং তিনি বলতেন,
তুমিও কিছু বলো, তুমিও তো কোনো মন্তব্য করতে পারো। রাধে, তুমিও কি এদের মতো মনে করো যে আমি প্রতারণা করেছি? রাধে, আমি যে অসহায় সেটা শুধু তুমিই বুঝতে পেরেছ। যদি তুমিও আমার থেকে দুঃখ পাও, তাহলে আমার কর্তব্যের পথে আমি কার সাহায্যে আগে এগোবো? তুমি কি সত্যিই দুঃখ পেয়েছ? রাধে, তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে আমার হৃদয় বন্ধ হয়ে যাবে। আমার ওপর রাগ করো, মন্তব্য করো, কিন্তু কিছু তো বলো, কিছু তো বলো রাধা। রাধা, বলো না রাধা, এইভাবে রাগ করো না রাধা, মুখ দিয়ে কিছু তো বলো রাধা।
এই হতভাগিনী কি বলবে?
যবে থেকে তুমি গেছো এইরকমই চুপ করে দিন রাত যমুনার তীরে চুপ করে বসে থাকে। না ও নিজে কিছু বলে, না কাউকে কিছু জানায় যে ওর মনের ভেতরে কি চলছে। কখনো কখনো তো এমন মনে হয় ওর মন এই সংসারেই নেই, জানি না কোন দুনিয়ায় ও হারিয়ে যায়। তার উপর তুমি প্রতিজ্ঞাও নিয়ে নিয়েছ যে তুমি চোখের জল ফেলবে না। বেচারি যদি একটু কাঁদত, ওর মন তো হালকা হয়ে যেত।
বেচারি পাথর হয়ে গেছে।
রাধা, শুধু আমার একটি কথার উত্তর দাও, আমার উপর আর তোমার ভরসা নেই, কিন্তু আমার প্রতি কি তোমার ওই প্রেমও নেই? বলো রাধা, আমার উপর প্রেমও রইল না? উত্তর দাও রাধা।